আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে ফেললো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে জানাবো আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার কারণ আর কিভাবে কি হলো। আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে ফেলবে সে এরকম একটা সিদ্ধান্ত নিল এবং কি তার সাথে তার আমার শাশুড়ি এবং আমার ননদ সবাই রাজি। সবাই আমাকে অনেক বুঝাইতেছে, তোমার ঘরে যেহেতু বাচ্চা কাচ্চা হয় না, তো আমাদের তো একটা নাতি দরকার, বংশের প্রদীপ দরকার, আমাদের একটা বাচ্চা দরকার, আমরা ওরে বিয়ে করাই, তুমি কি বলো? প্রথম প্রথম এগুলো শোনার পর আমার অনেক বেশি মন খারাপ হইতো। তারপর আমি আমার হাজব্যান্ডের জিজ্ঞাসা করি, তুমি কি আসলে বিয়ে করবা, ওনার যে তোমার এত বুঝাইতাছে। তো সে প্রথম প্রথম আমার এটা বুঝাইতো যে না, আমি বিয়ে করতে চাই না বা বিয়ে করব না, ওনারা যত কথাই বলুক আমি বিয়ে করব না তোমার রাইখা। আবার তাদের সামনে যায় রাজি। তো আমি ভাবতাম যে আসলে ও কি বিয়ে করেই ফেলাইবো, ও এরকম মানে এক এক সময় এক এক রকমের কথা বলে। তারপরে দেখি সবসময় তার মা বোন তাকে এই বিষয়টা নিয়ে অনেক বেশি বোঝায়, অনেক বেশি বোঝায়। তো একটা সময় সে আসলে আমরা কিন্তু শুনতে শুনতে মানুষ, একটা কথা শুনতে শুনতে আমরা ওই তখন ওই কথাটাই বলি, এটা কিন্তু সত্যি। তো তারে এত পরিমাণ বোঝায় বিয়ে করার জন্য। তো একটা সময় উনি রাজি হয়ে যায়। রাজি হয়ে যাওয়ার পর উনি আমারও বোঝায়, দেখো তোমার তো কোনো বাচ্চা কাচ্চা হয় না, তারপর আমি যদি একটা বিয়ে করি ওই বাচ্চা তো তোমার মা ডাকবে, তোমার মায়ের মতন ডাক দিবে, আদর করবা তুমি, তুমি তখন একটা মা হইতে পারবা, মা ডাক শুনতে পারবা, তুমি মন খারাপ করো না, আমার বিয়ে করতে দাও। তখন আমি একটা সময় এগুলো ভাবলাম, চিন্তা করলাম যে কথা তো সত্যি। তারপর আমি তারে বললাম যে ঠিক আছে, আপনি বিয়ে করেন। তখন দেখি আমার স্বামীর পরিবর্তন, সারা দিন রাত মোবাইলে ওই মেয়ের সাথে কথা কয়। তখন একটা সময় আমি জিগাইলাম যে আচ্ছা তুমি তো রাজি না, শুধু বাচ্চার জন্যই বিয়ে করতে চাও, তাহলে কেন দিন রাত এত কথা বলো তার সাথে? তখন সে আমার এটা বুঝাইলো যে কথা বললে কি হয় বলো, একটু কথা বলি দেখি তার সাথে কথাবার্তা বইলা যে কেমন উনি, ওনার সাথে আমাদের বনবে কি না। তখন আমিও খুব সহজভাবে এই জিনিসগুলো নিলাম আর ভাবলাম ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এইরকম ভাবতে থাকলাম যে হ্যাঁ, ওরা আমার যেভাবেই বোঝায় আমি খুব সহজভাবে জিনিসগুলো নিই যে ঠিক আছে। তো একটা সময় হয় কি, আমার এসে দেখতেই পায় না, সারাক্ষণ ফোনে এত বেশি কথা বলে। তারপর আমিও চিন্তা করলাম যে আমার যেহেতু বাচ্চা কাচ্চা হয় না, ও একটা বিয়ে করে যদি একটা বাচ্চা কাচ্চা হয় আমার তো মা ডাকবে, এটাই আমার জন্য অনেক বড় সার্থক। আসলে কি জানেন, পুরুষ মানুষ বিয়ে করার পর তখন আর তার আগের বউর ভালোবাসার কথা কিছুই মনে থাকে না। তখন সে নতুন একটা জীবন নিয়ে নতুনভাবে বাঁচার চিন্তা করে। আর আমি বোকার মতো সব কিছুই বিশ্বাস করে তার প্রতি তাকে সব কিছুতেই মত দিয়ে দিলাম, কিন্তু পরে সে আমারই চিনে না, আমার সাথেই সংসার করতে রাজি না, তার ওই বই ভালো।